সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম রাজশাহী জেলা আজকে সিটি হাটে। এবারে আমরা দেখাবো কিছু ছোট বাচ্চার চাইতে একটু বড় সাইজের, যেগুলো হচ্ছে একটু লালন পালন উপযুক্ত, একটু বড় সাইজের। এখানে যে মহিষ দুইটা দেখছেন একই জোড়ার মহিষ। এই যে পাশ দিয়েও দেখছেন কিছু মাঝারি সাইজের আমদানি আছে এই পাশ দিয়ে। রবিবার এবং বুধবার হাট চলে সকাল থেকে সারাদিন। রবিবার হাটে আমদানিটা একটু বেশি থাকে আর বুধবার হাটে আমদানিটা একটু কম হয়। আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলি। এই দুইটা মনে হয় আপনাদেরই না?
হ্যাঁ ভাই,
ভাই একটু আগে আসেন, হয়তো আমি একটু যাইতে পারলাম না, কিছু মনে নিয়েন না। এগুলো বয়স হয়েছে ভাই?
দুধ করে
দুই দাঁত করে বয়স। না ব্যবসা না আপনার বাসায় পালা?
এটা দেশের মোষ কিনা,
গ্রাম থেকে কিনছেন? ব্যবসা গ্রাম থেকে ভাই কিনে আনছে। আজকে বাজার কেমন মনে হচ্ছে?
বাজার কম হয়েছে,
একটু কমই আছে। কেমন দাম চাইছিলেন?
450
4,50,000। দাম হচ্ছে কত?
দাম, 350 বলছে, 60, 70, 80,
তাই আপনাদের বেচার কেমন দাম ছিল?
400-র ওপর হলে বেচব।
নিচে আসবে না, উপরে যাওয়া লাগবে, লস হবে নিচে আসলে নাকি? ভাই বলছে কোনো 4 লক্ষ যদি নিচে বেচা লাগে তাহলে তিনার কোনো লস হবে, তবে তুলনামূলক সে হিসাবে এখনো কোনো অনেকটাই নিচে দাম বলছে। ভাই কোনো 4 লক্ষ যে 50 দাম চাইছে, তারপর 4 লক্ষ হলে বিক্রি করতে চাচ্ছে। আর 350 পর্যন্ত দাম হচ্ছে এই জোড়াই আজকে।
হাতের পাটি
এগুলো একটু মাঝারি বড় সাইজের। এখানে যেগুলো দেখছেন বাজারে অনেক ক্রেতা কাস্টমার কম ভাই নাকি? বর্ষার জন্য কাস্টমার কমে গেছে না? জোড়া এগুলো কেমন কি দামের মধ্যে কার আজকে আছে?
এমনি ভাই মেলা দাম করে কিনা আর কি মোষ।
কেমন দামের কিনা এগুলো জোড়াই?
এগুলো জোড়া কিনা আছে 360 করে,
360। আর কাস্টমারে আজকে কেমন লসের দাম বলছে?
40 করে বলছে, 30 বলছে,
30, মানে 30 40 3 লক্ষ দাম হচ্ছে। আর কিনাই পড়ছে আপনাদের 60-এর মতো খরচ হচ্ছে।
60-65 করে পড়ে গেছে খরচা দিয়ে।
মানে বর্ষার কারণে এসে এবারকার চালানটাতে প্রত্যেকটা ব্যবসায়ী একটু লস ধরার মধ্যে আছে, লস হবে এবার।
মেলা টাকা ক্ষতি হবে।
কয় পিস ছিল আজকে?
পিস আছে আপনার 14 পিস।
14 পিস। আজকে দু একটা বিক্রি হয়েছে, সাইড করতেও পারেননি, কাস্টমারই কম আছে।
না ভাই 60 হয়নি, না দুই হাট থেকে 60। গত রবিবারও হয়নি, বুধবারও হয়নি, আজকে রবিবার এখন আল্লাহ ভরসা।
আচ্ছা ইনশাল্লাহ দেখা যাক, আরও তো দিন গড়ে আজকের বেলা হয়তো একটা বাচ্চা এমন হবে, সারাদিন আজ।
হুম।
আচ্ছা ঠিক আছে ভাই।
আপনার ইউটিউব চ্যানেলের নাম কি?
কৃষি বাংলা 24 আর হামিদুল ব্লগ, যেটা মহিষের ভিডিও করছে এটা আপনার হামিদুল ব্লগ সার্চ দিলে পাওয়া যাবে।
আপনার ই করা আছে, আমার সাবস্ক্রাইব করা আছে।
কোনটা?
Hamidul Blog.
হ্যাঁ, আর আমার আরেকটা আছে কৃষি বাংলা 24, এটা গরু আপডেট এবং বিভিন্ন কাঁচা বাজার নিয়ে আমি আপডেট করি।
আপনার ভিডিও দেখি আমি।
মানে বর্ষার কারণে হাটের পরিস্থিতিটাও খুবই খারাপ দেখছেন, মানে এত পরিমাণ কাদামাটি হয়ে গেছে, পানি জমাট বেঁধে চলাফেরাটাও হাটের জন্য অনেকটা কষ্টকর হয়ে গেছে। তারপরও হাট কর্তৃপক্ষ একটু যে হাটের ব্যবস্থাও একটু খুব কম নিচ্ছে এখন। একটু দেখি ভাই,
এখানে দিয়ে দেন। এই মোষটা টিপের টাকাটা অনুরোধ কাটবেন না, আপনার খালি মুখের দিক তাকে দিয়েছি।
এই কোনা
এই টাকা ডোম চালাল মসজিদে 40,000 টাকা লোক।
মনে হয় মহিষটা বিক্রয় হয়েছে ভাই, মানে লেখানো টাকাটা দেওয়ার কথা বলেছে এখানে। জোড়া কত হলো ভাইয়া?
আসেন, কিটা যাবে কিটা?
জোড়া ভাইয়া জোড়া কত হলো?
30।
2,30,000।
আসেন।
আমরা মহিষ দুটি 2,30,000 দিয়ে জোড়াটা হয়েছে। মাশাআল্লাহ খুব ভালো হয়েছে, তিনারা লালন পালন করার জন্য নিয়েছে।
কোন ঘর? ওই কোনা জেনে বসেছেন উকিলের কাছে।
2,30,000 মহিষ জোড়া দেখেন। এখানে সব সাইজ কোয়ালিটির মধ্যে আপনারা মহিষ পাবেন, ছোট বাচ্চা থেকে তার চাইতে বড়, মাঝারি বড়, বড় সব ধরনের।
কোন দূরে আগে হাটে দূরে?
আমরা একটু চলে যাচ্ছি আস্তে আস্তে, একটু বড় মহিষ দেখাবো আপনাদের, যেগুলো হচ্ছে মাংস উপযুক্তর মধ্যেকার কিছু বড় সাইজের মহিষ। এই রাজশাহী সিটি হাটে সব কোয়ালিটি যে মহিষগুলো পাওয়া যায়, ছোট থেকে মাঝারি এবং মাংস উপযুক্ত সব সাইজের। তবে মহিষের গায়ে যে চিহ্নগুলো দেওয়া থাকে এক একজনের দেখবেন এক একটা রকম আপনার নাম লেখা থাকে, কারণ এটা যে আপনার বাইরে থেকে নিয়ে আসে তিনারা কোনো, এরা হচ্ছে তাদের নাম্বার।
এই ছিল আজকে রাজশাহী সিটি হাট থেকে। সপ্তাহে দুদিন বসে থাকে, রবিবার এবং বুধবার হাট, সকাল থেকে চলে সারাদিন। আমরা দ্বিতীয় যে আপডেটটা এখন করব, আমি কোনো প্রত্যেকটা ভিডিও বলে দিই মাঝারি, বড়, গাভিন, এগুলো আমাদের ছপ্টর মানে এককটা একক দিনকার জন্য ভিডিও ছাড়া হয়। এবার আমি যে ভিডিওটা করব, এখানে কিছু বড় যে মহিষগুলো দেখাম, বড় মহিষের ভিডিওটা আপনার শুধু একান্ত হবে।